হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। খাওয়া দাওয়া করে অনেক দিন পর ভিডিও করতে বসলাম। অনেক দিন ভিডিও করা হয়নি, বাড়ি গিয়েছিলাম বলে ভিডিও করা হয়নি। আর কিছু কথা বলবো বলে এলাম। আজকে আমি খুব হ্যাপি। আজকে না, আমি কালকে থেকে হ্যাপি ছিলাম, পরশু দিন থেকে হ্যাপি ছিলাম, তো কালকে বেশি হ্যাপি ছিলাম, আজকে তারপরে। তো এটা আমি বলি যে আজকের আমি এতটা হ্যাপি, কালকের আমার একটা পার্লার ওপেন হয়েছে, তার জন্য তো ভীষণ হ্যাপি। দুটো দুটো কারণে ওপেন হয়েছে, দুটো জিনিস ওপেন হয়েছে। একটা হলো পার্লার, আর একটা হলো আমি এই বারুইপুরের মতো জায়গায় থেকে আমি দু কাটা জায়গা কিনতে পেরেছি। এটা আমার কাছে মানে কি বলবো, ধারণার বাইরে। খুব হ্যাপি আমি, মানে এরকম হ্যাপি আমি কখনো হইনি। তো আমি একা কাজ করে এতটা যে করতে পারবো, এখানে কত টাকা দাম জায়গার, সতেরো লাখ টাকা করে দাম এখানে জায়গার কাটা, তাও আমি করেছি। এটা আমার বাপেরও ভাগ্য ভালো। কিছু আর্ন করা ছিল, হুট করে তো কেউ এত টাকা ইনকাম করতে পারে না, কিছু আর্ন করা ছিল, আর কিছু হচ্ছে কি আমার বর আর আমি নিয়ে তার সাথে দিয়ে আর কেনা হয়েছে। এখন বাড়ি বাঁধতে পারবো কি না জানি না, তবে তোমরা আশীর্বাদ করো আমরা যেন করতে পারি, জায়গাটার মধ্যে একটা সুন্দর ছোট্ট বাড়ি করতে পারি। তো এবার এই যখন আমরা ফাংশানে যাই, অনেকে বলে ফাংশানটা বাজে, ফাংশানটা ভালো না, অনেকে পছন্দ করে না। কিন্তু দেখো, এটা আমার আমার কেরিয়ার, আমি কী করবো সেটা পুরোপুরি না আমার ব্যক্তিগত ব্যাপার না। তাহলে বাইরের লোকে কেন এত কথা বলে, তাদের কথা কেন বা শুনতে যাব, কী বা এ করবো। অনেকে অনেক কথা বলে যে বরের সাথে বরের সাথেই চলে যাই আমি, তাও বলে যে বরের সাথে যায়, রাতে হচ্ছে গিয়ে বাড়ি আসে না, তাও অনেক কথাই বলে অনেকে। মানে এই ফাংশানটা না একদম পছন্দ করে না, আমার বাড়ি থেকেও পছন্দ করে না। কিন্তু আমরা বাড়ির বাইরে আছি, বাড়ির বাইরে থেকে ফাংশানটা করি, ঠিক আছে, কেউ জানেও না, না বাপের বাড়ির সবাই জানে, না শ্বশুর বাড়ির সবাই জানে। আর দুটো পরিবারের মধ্যে একটা পরিবার আমার সাপোর্ট নেই, কারণ হচ্ছে কি সেটা হচ্ছে বাপের বাড়ি, বাপের বাড়ি। কারণ আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলাম বলে আমার বাপের বাড়ির সবাই আমার সাথে সম্পর্ক তুলে দিয়েছে, তাতেও আমি একটু কষ্ট পাইনি, ঠিক আছে। পেয়েছিলাম প্রথম প্রথম, এখন তো মোটে কষ্ট পাইনি। প্রথম প্রথম প্রচুর কষ্ট পেয়েছিলাম আর খুব কেঁদেছিলাম যে কেন ওরা মেনে নিচ্ছে না, কেন কী হয়েছে, আমি ওদের ছাড়া থাকতে পারবো না, এরকম মনে হয়েছিল। কিন্তু এখন আমার একটু মনে হচ্ছে না, কারণ আমার বর এত ভালো, আমার বরের ফ্যামিলি এত ভালো, আমাকে খুব ভালোবাসে, আর আমিও তাদেরকে ভালোবাসার চেষ্টা করি, চেষ্টা করি সব সময়। আর আজকের আজকের ভিডিও দিলাম, অনেক দিন পর ভিডিও দিলাম। অ্যাকচুয়ালি আমি ল্যাদ খাই, ঠিক আছে, আমার ভালো লাগে না, শুধু মুভি দেখবো, এটা করবো সেটা করবো, সময় চলে যায়। অনেক দিন পর আজকের ভিডিও দিলাম, কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে।